নিজের ভালো থাকার দায়িত্বটা আসলে নিজেকেই নেওয়া উচিত, অন্তত এই দায়িত্বটা না কাউকে দেওয়া উচিত নয়। Hello guys, this is Kami from Kemy's Art. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি, হ্যাপি নিউ ইয়ার। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই তো নিউ ইয়ার সেলিব্রেশন করেন অনেকভাবে, থার্টি ফার্স্ট নাইটে বারবিকিউ পার্টি, অনেক আয়োজন, পিকনিক, কত শত। তো আমার আয়োজনে কিন্তু এবার সম্পূর্ণ ভিন্নধর্মী ছিল, একদম লাল টুকটুকা বউ সেজে নিয়েছি আর একদম বাঙালিয়ানায় সেলিব্রেট করব এবার ইংরেজি নববর্ষকে। আজকে কিন্তু হাঁসের মাংস রান্না করব, তাও আবার একদম মাটির পাতিলে। তো মাটির পাতিলটা কিন্তু চুলাতে দিলে অনেক সময় ফেটে যায়, তবে তার জন্য একটা কাজ করে নিতে পারেন, আর যেটা আমি সব সময় করি সেটা হচ্ছে মাটির পাতিলটা কিন্তু অনেকক্ষণ প্রায় তিন চার ঘন্টা, পারলে সারা রাত যদি সম্ভব হয় ভিজিয়ে রাখবেন পানিতে, দেন ভালো করে মুছে এই তো তেল ব্রাশ করে অল্প আছে পনেরো বিশ মিনিট চুলাতে বসিয়ে রাখবেন। তো যেহেতু রান্নাবান্না করবো, শাড়ি পরেছি, শাড়িতে দাগ লেগে যেতে পারে তেল মশলার, তাই তো অ্যাপ্রনটা পরে নিলাম। আর আমি সাজুগুজু করায় আমার বাসার সবাই যেমন খুশি হয়েছে, দেখছি আমার বিল্লু রাজাটাও অনেক বেশি খুশি হয়েছে। তো এখানে আমি হাঁসের মাংসের সাথে ছিটা রুটিটা তৈরি করব, সে তার জন্য আর কি আমি চালের গুঁড়াটাও মেখে রাখছি। আসলে কি হয়েছে বলেন তো, এই ডিসেম্বরের চব্বিশ পঁচিশ তারিখের দিকে কিন্তু আমাদের একটা বারবিকিউ পার্টি দেওয়ার ছিল। তো সেখানে বারবিকিউ পার্টির যে খাইশটা পূরণ হয়ে গেছে, আর দুদিন আগে আমার বাসাতেও মেহমান আসার কারণে বেশ আয়োজন করা হয়েছিল। সো সব কিছু মিলিয়ে আসলে ওই ধরনের পিকনিক বারবিকিউটা এইবার আর কি করা হয়নি, তাই ভাবলাম না কিছু তো করি, আর সেটাও একটু স্পেশাল অন্যরকমভাবে, তো যার কারণেই কিন্তু এই আয়োজন। আর হাঁসের মাংস আমার বাসায় সবাই অনেক বেশি পছন্দ করে। তো আমি কিন্তু পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, তারপরে এই তো পেঁয়াজের মধ্যে সব ধরনের গরম মশলা দিয়ে দিচ্ছি, আর হচ্ছে সরিষার তেল দিয়ে রান্না করছি। ব্যাপারটা নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন, সরিষার তেল, মাটির পাতিল সব কিছু মিলিয়ে কিন্তু একদম জমজমাট একটা আয়োজন। তো যাই হোক, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখানে আমি সব ধরনের বাটা মশলা, এই হচ্ছে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লবণ, হলুদ, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো সব কিছু অল্প পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। আমি এখন ভাজা পেঁয়াজের মধ্যেও কিন্তু এই মশলাটা দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে কষিয়ে নেব। হাঁসের মাংস যতটা মশলা কষানো যাবে বা হাতে মেখেও যদি হাঁসের মাংসটা রান্না হয়, মাংসটা কষানোর সময় যদি সময় ধরে কষানো হয়, হাঁসের মাংস কিন্তু একদমই বাজে কোনো ধরনের স্মেল থাকে না। কারণ এই স্মেলের কারণে হাঁসের মাংস অনেকেই অপছন্দ করে, যেটা কিনা আমি নিজেও এক সময় করতাম। তো যাই হোক, মশলা কিন্তু খুব সুন্দর করে আমি অনেকটা সময় ধরে কষিয়ে নিয়ে এই তো হাঁসের মাংসটা দিয়ে দিলাম। এখন মাংসটা ভালো করে কষিয়ে নেব। তো যাই হোক, থার্টি ফার্স্ট নাইটটা কে কেমন করে সেলিব্রেশন করেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সেই সঙ্গে আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। মাংস কষানোর পরে কিন্তু আমি গরম পানি দিয়ে ঢাকা দিয়ে অল্প আঁচে এখন মাংসটা রান্না করে নেব।
আর অন্য দিক থেকে কিন্তু আমি ছিটা রুটিটাও বানিয়ে নিচ্ছি। ছিটা ছিটা রুটি বানাতে গিয়ে আমার পুরো রান্নাঘরই একদম ছিটাছিটি হয়ে গেছে। আর এই হচ্ছে আমার হাঁসের মাংসের ফাইনাল লুক, একদম রান্নাবান্না করে টেবিলে চলে এসেছে। আর কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি পরিমাণ টেস্ট এবং এত সুন্দর একটা ফ্লেভার বের হচ্ছিল মাটির পাতিলে রান্না করার জন্য। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করব। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।